তো সেদিনকে সন্ধ্যেবেলায় আমরা তিনজন মিলে বসেছিলাম নারসিম্হা মুভিটা দেখতে।
তে
দোয়েলা শুভর তো এই মুভিটা হলে গিয়ে দেখা, বাট আমার দেখা হয়নি, তাই নেটফ্লিক্সে আসতে আমি দেখছিলাম। ওই মুভিটা শেষ হতে আমরা পিৎজা নিয়ে বসে পড়েছি বাড়ামুল্লা মুভিটা দেখতে।
লাম তে
কাল রয়েছে দিদির বাড়িতে সখী পুজো, তাই আমাদের তিনজনের মা আজকে রাত দিয়ে দিদির বাড়ি চলে যাচ্ছে। আমরা ঠিক করেছি তিনজনে আজকে একসাথেই থাকবো। ডিনার হয়ে যাওয়ার পর দোয়েল এসে নেচে নেচে আমাদের হানি টাস্ক খাওয়াতে।
বো
পরের দিন সকালে আমরা যে যার বাড়ি চলে গেছিলাম আর রেডি হয়ে এখন বেরোচ্ছি।
তে
শুভ আসতেই আমরা তিনজন মিলে এখন স্কুটি করে চলে যাচ্ছি দিদির বাড়ি।
ছি তে
তোমরা জানোই আগের বছর আমরা দিদিকে সখী দিয়েছিলাম, কিন্তু সাথে দিদি একজোড়া কার্তিকও পেয়েছিল।
লাম লো
দুটো পুজো তো একসাথে করা যাবে না, তাই আগের বছর দুটো কার্তিক পুজো হয়েছে আর এই বছর সখী পুজোটা হচ্ছে।
ছে
দিদির বাড়ি পৌঁছে পুজোর জায়গায় বসে বেশ অনেকক্ষণ পুজো দেখলাম। তারপর তিনতলায় গিয়ে দেখি মা এখানে ভোগ রান্না করছে। আর এইদিকে এসে দেখি দিদির প্রথম মেয়েকে বেঁধে রাখা হয়েছে, তাই ওকে একটু আদর করে দিলাম।
ছে তার
তারপর ওকে নিয়ে চলে গেছিলাম ছাদে, আর গিয়ে দেখি আমার সাথেই জড়াচ্ছে।
ছে
তারপর মা আমাদেরকে নিচে ডাকলো ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। আমি তো বাড়ি থেকে শেক খেয়েই এসেছিলাম, দোয়েলা শুভই ব্রেকফাস্ট করেছে।
আম ছে
আমাদের তিনজনের মা আগের দিন দিয়ে চলে যাওয়া দিদির বেশ অনেকটাই হেল্প হয়েছে।
এ।
এবছর তো সখী পুজোর তিথি সকালবেলায় পড়েছিল, তাই বাড়ির কয়েকজনকে নিয়ে দুপুরবেলা খাবার দাবারের একটা ছোট্ট আয়োজনও করা হয়েছে।